সময় না দেখে ভালো লেগেছে। আর আহ, মা তারার দর্শন পাওয়া তো অনেক কপালের ব্যাপার, মানে কপালে থাকতে হবে, তো সেই কারণেই।
Good morning everyone and welcome back to my channel. বন্ধুরা, ফিরে এসেছি আমার আজকের আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের এই ভিডিওতে সবাইকে রইল অনেক ভালোবাসা আর স্বাগত। ভিডিওটা খুব বেশি বড় নয়, জাস্ট খুব ছোট্ট একটা ভিডিও। তো সেই কারণে ভিডিও শুরুর পূর্বেই বলা হচ্ছে ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল থেকেই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, অবশ্যই তারাপীঠ মায়ের মন্দিরে আমরা চলে এসেছি। এখন দেখো, এই দেখো মন্দিরের গেটের সামনে তো তারা মায়ের পুজো দেবো। তো যদিও মা না টানলে পরে আসা হয় না, আমি যাবো যাবো করলেও কিন্তু আসতে পারবো না। আমি যাবো করে রেডি হয়ে বেরিয়েও কিন্তু আসা হবে না যদি না মা না টানে। তো আমাদের টেনেছিল, তো সেই কারণে আমাদের দর্শন হয়েও গেল। আর দেখো এটা হচ্ছে মন্দিরের গেট, সামনের সেই গেট। এখন আমরা মন্দিরের ভিতর প্রবেশ করেছি। দিনটা ছিল সোমবার। তো দেখো কতটা ভিড় ছিল তোমরা দেখেই বুঝতে পারছো। এত সকালে চলে এসেছি আমরা মন্দিরে, এসেছি তখন প্রায় সাতটা বেজে পনেরো মিনিট, আর সাড়ে ছটায় পৌঁছেছি, সাড়ে ছটায় বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো দেখো ভিড়টা দেখে নাও কেমন। তো দেখো এত সকাল থেকেই মানে লাইন পড়ে গেছে প্রচুর। তো যেহেতু আমাদের চেনা জানা মানুষ ছিল, মানে আমাদের যে এই তারাপীঠের যে পান্ডা লক্ষ্মীকান্ত, লক্ষ্মীকান্ত ভট্টাচার্য, তো লক্ষ্মীকান্ত আমাদের রিলেটিভ হয়, তো তার মাধ্যমেই মায়ের দর্শন হয় খুব সুন্দরভাবে। আর পুজোটাও দিয়ে দেওয়া হয় বেশ তাড়াতাড়ি। তো যাই হোক, এখন তো যদিও ক্যামেরা চালু নেই, এখন সিস্টেম অন্যরকম হয়ে গেছে। এখন মন্দিরের ভিতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই। তো এই মন্দিরের মানে ভিডিওটা ওরাই করে রেখেছিল, পান্ডাদের মধ্যেই করে রাখা আর কি। তো সেই ভিডিওটা দেওয়া হয়েছে। তো এখন মায়ের গলায় যে জবার মালাটা পরানো হচ্ছে, এই জবার মালাটা মৌ ভট্টাচার্য দিতে বলেছিল। তো তোমরা নিশ্চয়ই অনেকে চিনে থাকবে মৌ ভট্টাচার্যকে।
তারাপীঠে মন্দিরে সবারই মঙ্গল কামনায় পুজো দিলেন। ভোরের আলো দাদা ভাই, ভোরের আলো আইডি আছে এই দাদা ভাই তুষারকান্তি রায়, তুষার রায় নামেও আইডি আছে। শুনে নেব ওর কাছে দু একটি কথা পুজো দিয়ে আহ, ওর কেমন লাগলো।
সময় না দেখে ভালো লেগেছে। আর আহ, মা তারার দর্শন পাওয়া তো অনেক কপালের ব্যাপার, মানে কপালে থাকতে হবে, তো সেই কারণেই এমনি এমনি মা তারা দর্শন হয় না। আমি আসবো আসতে পারবো না, কিন্তু মা তারা না চাইলে কিন্তু আসা যাবে না। যাই হোক, আহ, অনেক পুণ্যের ফল যে আমাকে মা টেনেছিল বলে আমি আসতে পেরেছি। আর লক্ষ্মীকান্ত আহ, মুখার্জি আমার তো রিলেটিভ হয়, অবশ্যই মানুষ হিসাবে আহ, যথেষ্ট নিষ্ঠাবান সৎ ব্যক্তি। তো আহ, আমি বলবো যে এখনো পর্যন্ত যারা আহ, মা তারার দর্শনে তারাপীঠ আহ, আসেননি, তো অবশ্যই চলে আসবে। মা সবার মঙ্গল করুন আর সবার মনস্কামনা অবশ্যই পূর্ণ করুন। এর থেকে আর বেশি কিছু আর বলার নেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।